দিনের বিপরীত রাত, সাদার বিপরীত কালো, গরমের বিপরীত ঠান্ডা, দানের বিপরীত কি? প্রশ্ন থাকলো, দানের বিপরীত কি বলেন? দানের বিপরীত কি? অনেকগুলোই আছে, কিন্তু সর্বপ্রথম যেটা আমি বলতে চাই, দানের বিপরীত কৃপণতা ঠিক আছে, কিন্তু দানের আরেকটা বিপরীত হচ্ছে সুদ। কি বলেন? বলেন সুদ। আরবিতে সুদ, আরবি হচ্ছে রিবা। এর আবিধানিক অর্থ হচ্ছে আজিয়াদা, অর্থাৎ যে মাধ্যমে টাকা বৃদ্ধি পায় একেও সুদ বলে। আবার আজ যাকাত অর্থ দান, আরবিতে এর আবিধানিক হচ্ছে আজিয়াদা, অর্থাৎ যাকাতের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। পার্থক্য আকাশ পাতাল। أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم، وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض وعدت للمتقين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قيل رسول الله صلى الله عليه وسلم: أي الصدقة أفضل؟ قال: جهد المقل وابدع بمن تعول. আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশংসা করছি, তার শুকর গোজার হচ্ছি, যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামতের মধ্যে রেখে অত্র মহল্লা থেকে ভালোবেসে যাচাই বাছাই করে কোরআনের এই মজলিসে বসার মতো, আসার মতো, আমার মতো ক্ষুদ্র নগণ্য মানুষকে এ সম্মানিত স্থানে বসার মতো তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, ব্যবস্থাপনা, সুযোগ, সুন্দর এই পরিবেশ দান করলেন। সর্বাগ্রে সে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জানানোর লক্ষ্যে তার এই শেখানো বাক্যে কালিমাতুর শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত অসংখ্য অজস্র সালাত এবং সালামের সুশীতল বারিধারা মুষলধারে বর্ষিত হোক আপনার আমার প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় নায়ক, প্রিয় অগ্রদূতের প্রতি, যার প্রতিটি আদর্শের মধ্যেই রয়েছে সফলতার হাতছানি। যে নবী শিখিয়ে দিয়ে গেছেন প্রত্যেক ওই আমল যে আমল আমাকে সফল করবে, যে নবী নিষেধ করে গেছেন প্রত্যেক ওই কাজ থেকে যে কাজ আপনা আমাকে ধ্বংস করবে, সে নবীর প্রতি কলিজা নিংড়ানো দরুদ পাঠ করে বলে উঠছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সালাভরা আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের এই মহতি জলসায় উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন সাহেব, সাথে সাথে সহ সভাপতিত্ব করছেন এ গ্রামের অহংকার জনাব ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব। এছাড়া উপস্থিত আমার সম্মুখে আমার মুরব্বীগণ, যুবক ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ, শুভেচ্ছা ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে, যেহেতু আমাকে প্রথমেই বলে দিয়েছেন যে আমাকে সংক্ষিপ্ত করতে হবে, তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করি। সে বিষয়টির নাম হলো ভালো কাজের প্রতিযোগিতা। আমরা বলি বিষয়টির নাম কি? ভালো কাজের প্রতিযোগিতা। তার পূর্বে যে কথাগুলো আমি বলে নিতে চাই সেটি হলো, প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহ আল বুখারীর সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ তাআলার ফজল এবং করমে আমরা এখানে যারা উপস্থিত হতে পেরেছি, সর্বপ্রথম জানতে চাই আমাদের এখানে আসার নিয়তটা কি। হয়তোবা উত্তর আসবে ওয়াজ শোনা, উত্তর আসবে বক্তাকে দেখা, উত্তর আসবে দান সদকা করা, কিন্তু এর কোনো উত্তরই আমাদের সফলতা এনে দিতে পারে না। যে কোনো মাহফিল বলেন, কোরআনের মজলিস বলেন, সর্বপ্রথম নিয়ত হতে হবে আমি কোরআন এবং হাদিস শিখতে যাচ্ছি। আমরা সকলেই মনে মনে এই নিয়তটা করে ফেলি। এখানে বসেছি, আজকে আপনারা জানেন তিনটা ক্লাস হবে, তার প্রথম ক্লাসটা আমি নিচ্ছি। এই ক্লাস তিনটা থেকে আমি তিনটা মেসেজ হলেও বাড়িতে নিয়ে যাব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। তো এবার কথা না বাড়িয়ে কালক্ষেপণ না করে চলে যেতে চাচ্ছি আমার নির্ধারিত বিষয়, সৎ কাজের প্রতিযোগিতা। শুরুতেই স্মরণ করে দিতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের সেই অমীয় বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার দাসত্ব করার জন্য। আপনারা জানেন একজন দাস তার কাজ কি? সারাদিন মনিবের মন জয় করা, মনিবের আদেশ ফরমান মেনে চলা, এটাই হচ্ছে একজন দাসের একমাত্র কাজ। সেদিক বিবেচনায় আমরা সকলেই কার দাস? কার দাস? আল্লাহর দাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে, জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। সেই দাসত্বের দিক বিবেচনায়, সেই দাসত্বের উদ্দেশ্যকে সফল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফর্মুলা দিয়েছেন। তার মধ্যে আল্লাহ তাআলা 2 থেকে 3 জায়গায় বলেছেন, 3 জায়গায় বলেছেন কোরআনে প্রতিযোগিতা করার, সৎ কাজের প্রতিযোগিতা করার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি আমার বক্তব্যের শুরুতেই যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরান 133 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিহিম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, তোমরা দৌড়াও, তোমরা ধাবিত হও, তোমরা প্রতিযোগিতা করো। কোন দিকে? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের, তোমাদের প্রভুর, তোমাদের সৃষ্টিকর্তার ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের ব্যাপকতা, যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের থেকেও বেশি। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাতটা সৃষ্টি করা হয়েছে একমাত্র মুত্তাকিদের জন্য। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা ধাবিত হও, তোমরা দৌড়াও। দুনিয়াতে তো কত ধরনের প্রতিযোগিতা হয়, দৌড় প্রতিযোগিতা, ঘোড়দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে সম্পদের পাহাড় বানানোর প্রতিযোগিতা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনোটাই পছন্দ না করে যে প্রতিযোগিতার কথা তিনি মনোনয়ন করেছেন সেটি হচ্ছে তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, এই দিকে তুমি প্রতিযোগিতা করো, রবের দিকে দৌড়াও। প্রিয় উপস্থিতি, এই আয়াতের শেষ লগ্নে আল্লাহ বলছেন যে জান্নাতের দিকে তুমি দৌড়াবা, বান্দা তুমি যে জান্নাতটা পাওয়ার জন্য পরিশ্রম করবা, উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতটা সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে, সাজানো হয়েছে, গোছানো করা হয়েছে একমাত্র কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। এবার আসেন, আমার বিষয় ছিল ভালো কাজের প্রতিযোগিতা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমের মধ্যে মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে পাঁচটি ভালো কাজের প্রতিযোগিতার কথা বলেছেন। কয়টি? কয়টি? পাঁচটি। যে পাঁচটি কাজের প্রতিযোগিতায় যদি আমি সফল হতে পারি, আপনি যদি সফল হতে পারেন, পুরস্কার আমাদের সকলের জন্য। শুনবো তো ইনশাল্লাহ পাঁচটি কি কি? আপনারা আছেন তো আমার সাথে নাকি? আছেন তো, নাকি শুধু আমি আছি? থাকবেন ইনশাআল্লাহ। নাম্বার এক, যে কাজের প্রতিযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার মধ্যে এক হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকিদের বৈশিষ্ট্য হবে তারা দান করার ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, তারা সচ্ছলতা অবস্থায় অসচ্ছল অবস্থায় উভয়ই দান করবে। এবার আসেন দুইটি কথা, এক সচ্ছল অবস্থা, দুই অসচ্ছল অবস্থা। সচ্ছল অবস্থায় যারা আছেন তাদের জন্য দান করাটা ফরজ। তাদের জন্য দান করা কি ফরজ।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, তিনি বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওম রমাদান। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি ইসলামের রুকুন হচ্ছে পাঁচটি। এক, ঈমান আনা, দুই, সালাত পড়া, তিন, যাকাত দেওয়া, চার, সামর্থ্য থাকলে হজ করা, পাঁচ, সিয়াম পালন করা। এই পাঁচটি রুকুনের মধ্য থেকে তিনটি রুকুন হচ্ছে মৌলিক, সার্বজনীন, সকলের জন্য, যার যার ছাড় আর কারো নাই। সে তিনটি রুকুন কি কি? এক, ঈমান আনা। আপনি ধনী হন গরিব হন, থেকে সদাকা নেন, তাদের মাল থেকে দান গ্রহণ করেন, যাতে করে তাদের মালটাও পবিত্র হয়, তাদের অন্তরগুলোও পরিশুদ্ধ হয়ে যায়। তার মানে দান আপনার টাকা পয়সা যেমন পরিশুদ্ধ করবে, আপনার হৃদয়টা বড় করবে, আপনার নাফসের তাজকিয়া হবে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, মুত্তাকিরা দান করে কেন? তারা জানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস যেখানে নবী বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে দলিল স্বরূপ, সাদাকা হচ্ছে দলিল স্বরূপ। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু তুদফিউল গাযাব। আরেকটা হাদিসে বলছেন আস-সাদাকাতু তুদফিউল বালা। সাদাকা, দান, এটা মানুষের বিপদ আপদ দূর করে দেয়, এটা মানুষের আল্লাহর উপর আল্লাহর যে রাগ এটা কমিয়ে দেয়। তো আমরা সচ্ছল অসচ্ছল উভয় দান করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আসেন দানের বিপরীতটা কি? দিনের বিপরীত রাত, সাদার বিপরীত কালো, গরমের বিপরীত ঠান্ডা, দানের বিপরীত কি? প্রশ্ন থাকলো, দানের বিপরীত কি বলেন? দানের বিপরীত কি? অনেকগুলোই আছে, কিন্তু সর্বপ্রথম যেটা আমি বলতে চাই, দানের বিপরীত কৃপণতা ঠিক আছে, কিন্তু দানের আরেকটা বিপরীত হচ্ছে সুদ। কি বলেন? বলেন সুদ। আরবিতে সুদ, আরবি হচ্ছে রিবা। এর আবিধানিক অর্থ হচ্ছে আজিয়াদা, অর্থাৎ যে মাধ্যমে টাকা বৃদ্ধি পায় একেও সুদ বলে। আবার আজ যাকাত অর্থ দান, আরবিতে এর আবিধানিক হচ্ছে আজিয়াদা, অর্থাৎ যাকাতের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। পার্থক্য আকাশ পাতাল, পার্থক্য আকাশ পাতাল। আজকে আমরা দান তো করছি না, করছিই না, সম্পদ বানানোর পাহাড় করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম, সহিহ মুসলিমের 4258 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন মুতরাফিন আন আবিহি ক্বালা আতাইতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকরাউ আলহাকুমুত তাকাসুর ক্বালা ইয়াকুলু ইবনু আদম মালি মালি ক্বালা ওয়া হাল লাকা ইয়া ইবনা উম্মি মালিক ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিসতা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআমদাইতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণিত। মুতরফ তিনি তার বাবা থেকে বর্ণনা করছেন যে আমি একদিন রসুলের কাছে গেলাম, এমত অবস্থায় রসুল তেলাওয়াত করছিলেন সূরাতুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, ধ্বংস করে দিবে তোমাদের এই সম্পদ। এই সূরা তেলাওয়াত করার পরে তিনি বললেন, ক্বালা ইয়াকুল ইবনু আদম মালি মালি, ইবনু আদম বলে আমার সম্পদ আমার সম্পদ। ওয়াহাল্লাকা ইয়া ইবনু আদম মিন মালিক, হে আদম সন্তান তোমার কোনো সম্পদ কি আছে? ইল্লা মা আকালতা ফাআফনাইতা, তোমার তো তিনটা সম্পদ আছে মাত্র। এক, মা আকালতা ফাআফনাইতা, তুমি যা খেয়েছো তা তুমি ভক্ষণ করে শেষ করে ফেলেছো, এইটা তোমার সম্পদ। অর্থাৎ আজকে আমরা রাতে যা খেয়েছি পেটে গিয়ে হজম হয়েছে, এইটা আমার সম্পদ। খাবার রান্না করা অবস্থায় মানুষের মৃত্যু হয় কি হয় না? মুখে দেওয়া অবস্থায় হয় কি হয় না? গলায় গিয়ে আটকে মানুষের মৃত্যু হয় কি হয় না? ওই খাবারটা আমার আপনার নয়, সেই খাবারটাই আমার, যেই খাবারটা আমার পেটে যে হজম হয়েছে। দুই, আও লাবিস্তা ফাআবলাইতা, যে পোশাকটা তুমি পরেছো, পরে নষ্ট করে ফেলেছো, পরিধানের অযোগ্য করে বলেছো, ওই পোশাকটা তোমার। 10,000 টাকা দিয়ে পোশাক তৈরি করলেন, বাড়িতে নিয়ে আসার পর আপনার মৃত্যু ঘটে গেল। আপনার ছেলে মেয়ের কেউ কি বলবে যে আমার বাবা তো এই 10,000 টাকা দিয়ে পোশাকটা বানিয়েছিল, তার দাফন কাপড়টা এই পোশাক দিয়ে করে দাও? বলবে কেউ? আপনাকে ওই সাদা কাপড় দিয়ে মুড়িয়েই কবরে রাখা হবে, ওই পোশাক আপনার গায়ে উঠবে না। সুতরাং যে পোশাকটা আপনি পরে ছিঁড়ে ফেলেছেন, অযোগ্য করে ফেলেছেন পরিধানের, ওই পোশাকটাই আপনার। তৃতীয়, আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, যে সম্পদটা আপনি দান করেছেন একমাত্র ওই সম্পদটাই আপনার, এর বাইরে আর কোনো সম্পদ আপনার নয়। আজকে যদি আপনার মৃত্যু হয়, আপনার ছেলে মেয়ে আপনার দান, আপনার সম্পদ ভাগ বটোয়ারা নিয়ে ঝগড়া করবে। আপনি চলে গেছেন দুনিয়া থেকে, কবরস্থ হয় নাই, তার আগে মারামারি শুরু হয়ে যাবে। সুতরাং কোনো সম্পদে আপনার নয়, শুধুমাত্র যেটা দান করেছেন সেটাই আপনার সম্পদ। আমাকে শেষ করতে বলা হয়েছে, আর একটি পয়েন্ট বলে আমি শেষ করে দিব। আমার 3 পৃষ্ঠা নোট ছিল, এক পৃষ্ঠা শেষ করতে পারলাম না। সেটি হচ্ছে সুদ, যেটা আমি বলেছিলাম সুদ। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকাত। মুসলিম, তুমি জেনে রাখো, তুমি শুনে রাখো, তুমি মনে রেখো, আল্লাহ তাআলা সুদের সকল সম্পদকে ধ্বংস করে দিবেন। ওয়া ইউরবি সাদাকাত, এবং সাদাকার সম্পদকে তিনি আরো বৃদ্ধি করে দিবেন। তাফসিরে জাকারিয়া খুলবেন, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জাকারিয়ার মধ্যে বলা হচ্ছে ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দিবেন। এর দুইটি ব্যাখ্যা। এক, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সুদের সকল সম্পদকে ধূলিসাৎ করে দিবেন। সুদ দিয়ে যে সম্পদ উপার্জন করার পর দান করা হয়েছে, ওই দানগুলো আল্লাহ কবুল করবেন না, নিমিষেই ধ্বংস করে দিবেন। এক নম্বর ব্যাখ্যা। দুই, আল্লাহ তাআলা সুদখোরকে দুনিয়াতে ফকির বানাবেন। অবাক হচ্ছেন যে সুদ খেয়ে তো সুদ দিয়ে আমি সুদের লোন তুলে আজকে ব্যবসা করে কোটিপতি, আমার সম্পদ তো থেকেই যাচ্ছে। আচ্ছা ভাই, যারা জুয়ারু বোঝেন তো, তাস খেলে, যারা জুয়া খেলে, এদের সম্পদ কখনো স্থায়িত্ব হয়? এদের সম্পদ কখনো স্থায়িত্ব পায়? সুদখোরের টাকাও কোনোদিন স্থায়িত্ব পাবে না। এটা আল্লাহর ওয়াদা, ইয়ামহাকুল্লাহু রিবা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করবেনই করবেন। আজকে আপনার সম্পদ হচ্ছে ঠিক, আপনি মারা যাবেন, আপনার সন্তান হবে, আপনার সন্তানরা খাবে, হয়তো আপনার সন্তান না হয় নাতিপুতি, না হয় তার সন্তান, একদিন না একদিন ঠালা নিয়ে রাস্তায় দাঁড়াবেই দাঁড়াবে। এটা আল্লাহর ঘোষণা, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করবেনই করবেন, সুদের টাকাকে তিনি ধ্বংস করবেনই করবেন। সেটা দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। নয় আপনি ফকির হবেন, না আপনার ছেলে মেয়ে ফকির হবে, না আপনার নাতিপুতি ফকির হবে, ফকির হবেই হবে। এইটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা। তাই সাবধান, সুদ খাওয়া বন্ধ করে দেন। এই সম্পদের পাহাড় গড়ার কোনো দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে তিরমিজির হাদিস 3636 নম্বর হাদিস, সুনানে তিরমিজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন মাল, যদি মানুষের দুটি পাহাড় হয়, যে পাহাড় দুটি হবে শুধুমাত্র স্বর্ণ আর রৌপ্যের, লাবতাগা সালিসান, সে তিন নাম্বারটা খুঁজবে, আমার দুটি পাহাড় আছে, তিন নাম্বারটা চাই। ওয়ালা ইমলিউ জাফা ইবনে আদম ইল্লা তুরাব, আর মানুষের পেটকে শুধুমাত্র কবরের মাটি ভরাতে পারবে। এটা আল্লাহ রব্বি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। মানুষের যদি দুইটা পাহাড় হয় সম্পদের, সে তিন নাম্বারটা চাইবে, তিন নাম্বারটা হলে চার নাম্বারটা চাইবে, চার নাম্বার হলে পাঁচ নাম্বারটা চাইবে, তার সম্পদ লাগবেই লাগবে। ওয়ালা ইমলিউ জাফা ইবনে আদম ইল্লা তুরাব, আর মানুষের পেট তখনই ভরবে যখন তার পেটে কবরের মাটিটা পড়বে। তাই আমরা যতটুকু শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন বুঝে আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আলোচনার অনেক ছিল।